Good evening. ব্যাঙ্গালোরের সংসারের স্বপ্না তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো আজকে এসেছি দক্ষিণাপন। এটা হচ্ছে কলকাতার প্রথম শপিং কমপ্লেক্স। আমাদের সময় থেকে এটাই শুধু ছিল, আর এটা ছিল আমাদের সব থেকে আকর্ষণীয়। আবার সেই শপিং দক্ষিণাপনে এলাম। আর দক্ষিণাপন কলকাতায় যারা থাকো তারা তো জানোই, আর যারা কলকাতার বাইরে থাকো তারাও নিশ্চয়ই জানো। যারা কলকাতায় আসা যাওয়া করো কিংবা এসেছো, দক্ষিণাপন কিন্তু সবার প্রিয় জায়গা। যাই হোক, চলো দক্ষিণাপনে চলে এসেছি। দক্ষিণাপন তো আমরা প্রচন্ড আড্ডা মারতাম কলেজ লাইফ থেকেও, পরে ছেলের পড়াশোনার ক্ষেত্রে ছেলেকে কোচিংয়ে ঢুকে দিয়ে প্রচন্ড আড্ডা মারতাম, নাটক দেখতাম। দেখো কি সুন্দর কত স্কাল্পচার দিয়ে সাজানো আছে এই দক্ষিণাপন। কিছু শপিং করবো, আর মেয়েদের গার্মেন্টস এর জন্য দক্ষিণাপনের পনের তুলনা হয় না। দক্ষিণাপনে এত সুন্দর সুন্দর ভ্যারাইটির জিনিস পাওয়া যায় এবং রিজনেবল প্রাইসে, এর থেকে বোধহয় কলকাতায় আর কোথাও পাওয়া যায় না।
হুম,
প্রথমেই তো এরা যথারীতি বারণ করে দেবে ভিডিও করা চলবে না, তা সত্ত্বেও মোটামুটি করি। দেখো কি সুন্দর সুন্দর সমস্ত কুর্তিগুলো সব চারশো সাড়ে চারশো, পুরো রিজনেবল প্রাইস। আর এত ভালো কাপড়, আমিও বেশ অনেকগুলো দুটো তিনটে কিনেছি। আড়াইশো থেকে শুরু হয়ে মোটামুটি তিন চার হাজার টাকার এখানে মোটামুটি কুর্তি তুমি পাবে, কুর্তি সালোয়ার সবকিছু। আর সত্যি এত সুন্দর জিনিসগুলো দেখলে না লোভ সামলানো যায় না। সব থেকে বড় কথা কি বলতো, এখানে কিনে এখানে সমস্ত মেশিন নিয়ে বসে থাকে টেলাররা, তোমাকে ফিটিংস করে দেয়। এটাই হচ্ছে এই মানে কমপ্লেক্স, মানে শপিং কমপ্লেক্সটা সব থেকে মানে ইম্পর্টেন্ট জিনিস। কোথাও কিন্তু এটা হয় না। আর দোকানে তো দেখবে এমনি তো কোথাও গেলে তো শুটকো চাটকো কাজ করতে চায় না। চলো তোমাদেরকে সেই শপিং কমপ্লেক্সটা কমপ্লেক্সটা ঘুরে দেখাই। আগে যদিও আমি ব্লগ তোমাদের দিয়েছি, আজকে শুধু নিচতলাটাই তোমাদের ঘুরে দেখাচ্ছি। দোতলাতেও আরো দোকান আছে, সেটা দেখাচ্ছি না, অসহ্য গরম। নিচে যতটুকু দেখানো যায় ততটা দেখছি দেখাচ্ছি, তোমরা তাই দেখতে থাকো। এখানে অনেক রকমের ঘর সাজানোর জিনিসের থেকে আরম্ভ করে শুধু শুধু জামা কাপড় না, সব কিছু এখানে পাওয়া যায়। তার মধ্যে ছোট ছোট কফি শপ আছে, সবকিছু ভীষণ ভালো লাগে আমার, মানে সব থেকে প্রিয় জায়গা। এত মল হয়েছে, লোকে সাউথ সিটি যায়, এই যায় ওই যায়, আমার কিন্তু দক্ষিণাপনটাকে ভীষণ ভালো লাগে। আমি যতবার আসি মোটামুটি দক্ষিণাপন আমি একবার ঢু মারি। দেখো সমস্ত মানে অক্সিজেন্সের গয়না থেকে আরম্ভ করে বিভিন্ন রাজ্যের গয়না অর্নামেন্টসও এখানে তুমি পাবে। মহারাষ্ট্র, গুজরাট, ওরা যেরকম ধরনের অর্নামেন্টস গুলো পরে সেগুলোও তুমি এখানে পাবে।
আজকে প্রিপেয়ার নই, নেক্সট দিন আমি আসলে যেটা দিয়ে পে করি সেই মোবাইলটা আনতে ভুলে গেছি।
বিভিন্ন কাঠের গয়না থেকে আরম্ভ করে, আর রিজনেবল প্রাইস, তুমি অন্যান্য জায়গা থেকে কিন্তু অনেকটা কম দাম।
তোমার ভিডিও মোবাইল তো যে নেক্সট দিন আসবো আবার।
আমি ভাবছি পরে কিছু কিনবো।
আমি আছি এখন কলকাতায়।
এখন কতগুলো গরমের জন্য কুর্তি কিনতে এসেছি। কুর্তিটা আগের দিন গড়িয়াহাটে পেলাম না, এই জন্য এখানেই চলে এলাম। গড়িয়াহাটে গিয়ে আমি ভুলই করেছি, গড়িয়াহাটে কিন্তু থেকে এখানে আর কি কালেকশন সব থেকে ভালো। আর দেখো এখানে বিভিন্ন রাজস্থানি ফার্নিচার থেকে আরম্ভ করে ঘর সাজানোর থেকে জিনিস থেকে কিছুই বাদ নেই। আগের ব্লগেও কিন্তু আমি এগুলো আরো বেশি করে দিয়েছি, কিন্তু এবার যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এই কাজগুলো আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। যাদের বড় বাড়ি ঘরদোর আছে তাদের তো মানে তুলনা হয় না এই দিয়ে সাজানোর জন্য। আমি তো ঘর সাজাতে প্রচন্ড ভালোবাসি। দেখো কি সুন্দর সুন্দর জিনিস, আর বুদ্ধ মূর্তিটা দেখো কি সুন্দর না, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর। আর বিভিন্ন রাজ্যের দোকান আছে এখানে, সমস্ত রাজ্যের এখানে কালেকশন পাবে। আমাদের ভারতবর্ষের যতগুলো স্টেট আছে সব স্টেটের কালেকশন মোটামুটি তুমি দক্ষিণাপনে পেয়ে যাবে। মানে একটু খুঁজলেই মানে প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দর, শাড়ি থেকে আরম্ভ করে সবকিছুর কালেকশন খুব ভালো। আর সেই জন্য সেইটা একটু দেখি, তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, আমিও একটু দেখছি। ওরা তো প্রথমে বারণ করছিল, আমি আর ওদের কথা পাত্তা দিইনি। দোকানদারাই বলছে করুন তো, এখান থেকে তো অনেক অনেকেই করে। যাই হোক, অনেক কিছু কিছু একটা কুর্তিও কিনলাম, খুব রিজনেবল প্রাইসে পেয়েছি। বললাম না আড়াইশো টাকার কুর্তি যা সুন্দর হয়েছে, মানে খুব সুন্দর। আমার তো ভীষণ ভালো লাগে। আমি ছেলেকে এই জন্য বলে দিয়েছি আর অনলাইন নয়, আমি এখানে এসে এবার থেকে শপিং করব। সমস্ত বিছানার চাদর থেকে আরম্ভ করে কি নেই, সব কিছু আছে এই দক্ষিণাপনে। দক্ষিণাপনে বেশ অনেকটা সময় কাটলো আর খুব ভালো লাগছিল। আমার জন্য আসতে ইচ্ছে করছিল, মনে হচ্ছে বারবার ঘুরে ঘুরে দেখি। বেশ অনেকটা সময় কাটালাম, কাটিয়ে তারপরে আমি যাবো। আজকে আর একটা জিনিস তোমাদের কাছে নতুন আছে, সেটা হচ্ছে ঢাকুরিয়া কালীবাড়ি। তবে পুরোটা তোমাদের দেবো না, ঢাকুরিয়া কালীবাড়ি একটা আলাদা ব্লগ আমি তোমাদের দেবো। এটা ঢাকুরিয়া কালীবাড়ি কবে প্রতিষ্ঠিত হয়েছে সবকিছু কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে তোমরা দেখতে থাকো পুরো আমার ব্লগটা, কেউ স্কিপ করো না। আর আশা করি সবার খুবই ভালো লাগবে। আর দেখো শুধু কালেকশন গুলো দেখো, প্রত্যেকটা কালেকশন এত ভালো লাগে। আমি শান্তিনিকেতন কোনোদিন যাইনি, এবার একটু যাওয়ার ইচ্ছা আছে, আর দেখা যাক। আমার শান্তিনিকেতন হচ্ছে খুব প্রিয় জায়গা। উম আর শান্তিনিকেতনের ব্যাগগুলো দেখো কি সুন্দর, আমি অনেকগুলো ব্যবহার করেছি, একটা এখনো করছি, আমার খুব ভালো লাগে। তবে এবার কিনবো শান্তিনিকেতনে গিয়ে। কলকাতা থেকে আমি শান্তিনিকেতনের ফ্লেভার নিতে চাই না। কলকাতা কলকাতা, শান্তিনিকেতন শান্তিনিকেতন, শান্তিনিকেতন ফ্লেভারটা আমি শান্তিনিকেতনে গিয়েই নেবো, তাই না? যাই হোক, তোমরা তাহলে পুরো ব্লগটা দেখে দেখতে থাকো, একটুও কিন্তু মিস করো না, খুব ভালো লাগবে আশা করি ব্লগটা। আর দেখো সমস্ত কিছু, ডোকরার জিনিসপত্র, ভেতরে ঢুকলাম না, কিন্তু এত সুন্দর ঘর সাজানোর জিনিসপত্র দেখে না লোভ সামলাতে পারলাম না। আর বেশ কিছুটা সময় কাটলো, আরেকটু থাকলে ভালো হতো, দেখি আরো একটা দিন যাবো, সেইটা হয়তো ব্লগে দেবো কিনা জানি না। আর চলো এবার ফেরার পালা। দেখো ফুটব্রিজ থেকে একটু তুললাম, কি সুন্দর লাগছে দেখো আমার শহরটাকে, আমার প্রাণের শহর কলকাতা। এর থেকে তো আর মানে আমার কাছে, আমি ব্যাঙ্গালোরে থাকলেও আমার কলকাতার প্রতি আমার ভালোবাসাটা এতটুকু কমে না। অনেক কিছু না পাওয়া আছে, কিন্তু তার মধ্যেও আমার কলকাতা আর কলকাতা। আর এই ফুটব্রিজে দেখলাম লাভ লাভ বার্ডস এর সমস্ত কিছু, ওদের কলা কৌশল, ওদের খেলা দেখাচ্ছিল, কিছু কিছু লাভ বার্ডস দেখলাম, সেগুলো দেখবে ভিডিওর মধ্যে উঠে এসছে। তোমরা এই টাইম কিছু মাইন্ড করো না, কারণ লাভ বার্ডস তো এখন মোটামুটি যত্রতত্র, একেবারে পার্ক থেকে শ্মশান সব জায়গায় মোটামুটি লাভ বার্ডস দেখা যায়। সব জায়গায় ওরা উড়ে গিয়ে বসে, ওরা থাকে, এগুলো দেখাই যায়, এগুলো তো অ্যাকসেপ্ট করে নিতেই হবে যুগের সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, যা এইটাকে আর কিছু ধরো না, লাভ বার্ডসের অনেক কিছু দেখলাম, দেখে চলো এবার যাই নিচে। ওই ফুটে গিয়ে আমাকে অটো ধরতে হবে, তার সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিছুটা শেয়ার করবো, পুরোটা না। ঢাকুরিয়া কালী মন্দির, এই কালী মন্দিরে মা অত্যন্ত জাগ্রত এবং বিভিন্ন ফেস্টিভ্যালে মানে সমস্ত কিছু এখানে পালিত হয়। সেইটা তোমাদের আরেকটা ব্লগে শেয়ার করব। এই ব্লগটাতে অল্প বিস্তার তোমাদের দেখাচ্ছি, তাহলে তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, কেউ কিন্তু স্কিপ করো না। আবার আসবে নতুন একটা ব্লগ। তাহলে আজকের মতন টাটা। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।
ভেতরে রাখতে দিত না আগে?